এই ঔষধি ফলটা কে কে চিনেন বলবেন, খুবই উপকারী। এখন তো অনেকেই একটা রোগে ভুগছেন, যেটা হচ্ছে প্রচণ্ড শরীরের ব্যথা, পায়ের ব্যথা, সাথে জ্বর। আসলে ব্যথার কারণেই কিন্তু জ্বরটা উঠতেছে, যেটা আমার হাজব্যান্ডেরও হয়েছে। এত বেশি ব্যথা, এই ব্যথাটা ডক্টররা বলছেন অনেক সময় 1 বছর পর্যন্ত থেকে যায়, একদম বেড রেস্টে থাকতে হয়। আর তাদের জন্য আমি খুব একটা উপকারী ফল নিয়ে এসেছি আজকে, যে ফলের রসটা খেলে আপনারা কিন্তু এই ব্যথা থেকে অনেকটা রেহাই পাবেন, একদম ভালো হয়ে যাবেন আশা করি। এই যে এই ফলটা, এই ফলটার নাম হচ্ছে ননি ফল। এটা অনেক সময় ক্যান্সার রোগীরাও কিন্তু খেয়ে থাকেন প্রচণ্ড ব্যথার জন্য। এই ফলটা গাছ থেকে পেড়ে তারপর হচ্ছে এটা পাকতে হবে। পাকলে দেখা যাবে একদম নরম সফট হয়ে গিয়েছে। তখন হচ্ছে এই ফলটা, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার নাম হচ্ছে ননি ফল। একটু এক্সপেন্সিভ, যেহেতু এখন আমাদের দেশে অ্যাভেলেবেল না, তবে এখন পাওয়া যায় খুব কম। তারপর হচ্ছে আপনারা চাইলে গাছটাও লাগাতে পারেন এর বিচিটা থেকে। বীজটা যদি আপনারা কোথাও রোপণ করেন, এটা থেকে গাছ উঠতে পারে। এটা আমার হাজব্যান্ড এনেছিল, তাদের স্কুলের এক প্রিন্সিপালের বাড়ি থেকে দিয়েছেন উনি। আমাদের অসুস্থ কিংবা শরীরের ব্যথাটা শুনে উনি বলেছেন এটার রস খেলে অনেক ভালো হয়ে যাবেন। এই যে খুব ভালো করে আমি এটা চটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটা ছাঁকনি দিয়ে এটাতে যেই রসগুলো আছে সবগুলা ছেঁকে নিব আর কি, রসগুলা খুব ভালো করে। এই যে দেখেন, এভাবে করে হাতে কিংবা একটা চামচ দিয়ে ছেঁকে নিতে পারেন। তবে এটার মধ্যে একটু গন্ধ থাকে, গন্ধটা অনেকের হয়তো ভালো লাগবে না, তবে যারা অসুস্থ, যন্ত্রণায় কাতর, তাদের কাছে এই গন্ধটা কোনো ব্যাপার না। আল্লাহর নাম নিয়ে খেয়ে দেখবেন, সব কিছু আল্লাহর উসিলা মানুষ আসলে। তারপরেও এগুলা কিন্তু শরীরের জন্য ভালো। আরও একটা ফল আছে যেটা ক্যান্সারের জন্য মানুষ খেয়ে থাকেন। এই যে এই রসটা, এটা এক গ্লাস পানির সাথে খুব ভালো করে গুলে আপনারা কিন্তু খালি পেটে সকালে খেয়ে ফেলবেন। এরকম যদি বেশ কিছুদিন খেতে পারেন, আপনাদের ব্যথা, বেদনা, যন্ত্রণা সব চলে যাবে। এই বিচিগুলা কিন্তু আপনারা রোপণ করতে পারবেন, এগুলা থেকে চারা উঠবে। খুবই মূল্যবান একটা গাছ কিংবা ফল, নাম হচ্ছে ননি ফল। আপনারা কেউ যদি চিনে থাকেন তাহলে বলবেন। গুগলে সার্চ দিলে কিন্তু এর উপকারিতা সম্বন্ধে আপনারা খুব ভালো জানতে পারবেন। এই যে দেখেন, এই রসটা খেতে হবে পানির সাথে মিক্স করে।